এই গরমের মধ্যে আপনি যদি এই সিজনাল ফুডের থেকে জিরো পয়েন্টে এসে আপনি যদি একটা এরকম স্বাদের দই চিড়া খেতে চান, এখানে যদি আপনি মিক্স ফুডগুলো দেখেন, আনার দেখা যাচ্ছে, কলা দেখা যাচ্ছে, দইগুলো দেখা যাচ্ছে এবং নারকেলগুলো কিন্তু স্পষ্ট। আর এখানে আপনি বলতে পারবেন না যে সে আমার জন্য এগুলো সাজা রাখছে, এগুলো কিন্তু ফ্রিজে সাজানো অলরেডি ছিল। বেলা 1টা, আর আপনি এই ট্যাংক রোডে আছেন, পিছনে হচ্ছে শহীদ মিনার, আর এই পাশটা হচ্ছে আপনার দোয়েল চত্বর। জি ভাই, কিছু বলবেন?
গরমের জন্য?
হ্যাঁ, গরমের জন্য কিছু বলবেন?
গরম তো অনেক গরম পড়তেছে, মানে বাসা থেকে বেরোনো টোটালি যাচ্ছে না।
তাও
না না বেরোও পারতেছি না, কি করবো?
অস্বাভাবিক। হ্যাঁ, এই মুহূর্তে কি খাইলে আপনার ভালো লাগতো?
অস্বাভাবিক, অস্বাভাবিক গরম। এই মুহূর্তে ঠান্ডা খাই, ঠান্ডা তো অলরেডি দুই স্প্রাইট একটা, কোকোকোলা একটা খেয়ে ফেলছি অলরেডি।
আবার খাইতে ইচ্ছা করতেছে।
আবার খাবার জন্য ইচ্ছে করতেছে।
নামটা কি আপনার?
আমার নাম হচ্ছে হইরই রাজ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, thank you, আসসালামু আলাইকুম।
এটা কোন শহর ভাইয়া?
এটা হচ্ছে Shimanta Chowdhury, ফেনী ব্লগার। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। তো যেটা বলতেছিলাম, খুব গরম, উনি গরমে অতিষ্ঠ হয়ে একটা ইন্টারভিউ দিয়ে দিল। এই গরমের মধ্যে যদি আপনি বেলা বাড়ার সাথে সাথে এখন ঠিক 1:30 নাগাদ বাজে, যদি কিছু খাইতে ইচ্ছা হয় আপনি কি খাবেন? আমার প্রিফারেন্সে যেটা আছে সেটা হচ্ছে দই চিড়া। ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে বের করে যদি আপনি দই চিড়া পান, কোথায় পাবেন এটা হচ্ছে বড় কথা, সেটাই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর হচ্ছে একটু ইনফরমেশন দিব যে আসলে আপনারা এই মুহূর্তে এই গরমের মধ্যে, যেটা আপ টু 40 ডিগ্রি বা 41 বা 42 ডিগ্রি এরকম একটা গরম পড়তেছে, সেটার মধ্যে আপনি কী খাইতে ভালোবাসবেন বা কী খাইলে আপনার স্বস্তিবোধ হবে, এই ট্যাংক রোডের মেল দোয়েল চত্বর আপনি কী পেতে পারেন এবং কোথায় পাবেন সেটা একটু দেখানোর চেষ্টা করবো। চলেন আজকে আপনাদেরকে ইন্ট্রোডিউস করে দিই। সিজনাল ফুড থাকবে, সিজনাল ফুডের এইখানে একটা ফ্রিজ পাবেন, আর ফ্রিজের মধ্যেই আপনার অনেকগুলো থকে থকে সাজানো আপনার দই চিড়া পাবেন। একটু দই চিড়া বের করেন ভাইয়া কষ্ট করে। এই হচ্ছে আমাদের দই চিড়াটা, এবং দেখতে কিন্তু জোস লাগতেছে। দেখেন আপনি একবার একটু দেখেন ফুডটা, এবং উপর দিয়ে এখানে কি কি দিয়েছেন ভাইয়া?
দধি, চিরা, কলা,
দধি, চিড়া, কলা, আনার আর নারকেল, দুধ।
নারকেল,
আচ্ছা, এবং এগুলো তো ফ্রেশ আজকেরই, এগুলো ফ্রেশ একদম আজকের। আমি একটু ট্রাই করব আর আপনাদেরকে বলবো যে এই গরমের মধ্যে আপনি যদি এই সিজনাল ফুডের থেকে জিরো পয়েন্টে এসে আপনি যদি একটা এরকম স্বাদের দই চিড়া খেতে চান, বা হচ্ছে যে একদম মন ভরে যাবে। আমি এখনও খাই নাই, এবং খাওয়ার পরে এই দই চিড়াটা আপনার কাছে কেমন লাগে সেটা আমি আপনাকে জানাবো এবং আপনাদের সাথে শেয়ার করবো যে এই দই চিড়া এই গরমের মধ্যে আপনি ট্যাংক রোডের মধ্যে খাবেন, স্বস্তির নিঃশ্বাস ফেলবেন কি ফেলবেন না, আমি আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। তো চলেন একটু আপনাদেরকে দেখাই যে আসলে জিনিসটা কেমন। Thank you ভাইয়া।
ওকে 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 ওকে, আমরা এখানে একটু খাবো। আর গরমের মধ্যে দাঁড়া দাঁড়ায় খাওয়াটা মনে হয় বোকামি হচ্ছে, তারপরে খাই, কারণ হচ্ছে দোকানটা একটু গুছাচ্ছে, সেই জন্য হচ্ছে আমি দোকানের ভিতরে ঢুকলাম না। দোকানটা একটু ছোট হলেও কিন্তু এই জিনিসটার জন্য আমার কাছে ভালো লাগতেছে। আর যদি একটু আমি একটু দেখাই, এখানে একটু দেখাও, ক্লোজ করে দাও। এখানে যদি আপনি মিক্সড ফুডগুলো দেখেন, আনার দেখা যাচ্ছে, কলা দেখা যাচ্ছে, দইগুলো দেখা যাচ্ছে এবং নারকেলগুলো কিন্তু স্পষ্ট। আর এখানে আপনি বলতে পারবেন না যে সে আমার জন্য এগুলো সাজা রাখছে, এগুলো কিন্তু ফ্রিজে সাজানো অলরেডি ছিল। কতক্ষণে বানাইছেন?
10 মিনিট ঠান্ডা হওয়ার জন্য আর কি।
10 মিনিট হয়েছে। তো এই আপনার দোকানের মধ্যে কয়টার দিক থেকে আসলে, মানে কয়টায় আসলে এগুলো পাওয়া যাবে?
সকাল 6টা থেকে 8:30 পর্যন্ত, রাতে 8:30 পর্যন্ত,
সকাল 6টা থেকে? আচ্ছা ঠিক আছে, সকাল 6টা বাজে, 8টা বাজে, 7টা বাজে আসলে পাবে?
সকাল 8টা বাজে পাবো।
আচ্ছা আচ্ছা, সকাল, আচ্ছা ঠিক আছে, ওনার আব্বা থাকে।
ওইখানে আমার আব্বু থাকে।
আমি একটু এবার একটু খাই, ও খাওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি যে জিনিসটা আসলে কি। বিসমিল্লাহ। আচ্ছা, এটা প্রাইসটা কত?
50 টাকা।
50 টাকা করে কিন্তু আপনারা এইটা খেতে পারবেন। ঠিক আছে, বিসমিল্লাহ রহমান রহিম। গরমের মধ্যে ভালো লাগতেছে, গরমের মধ্যে ভালো লাগারই কথা, কারণ একদম ঠান্ডা। এই দেখেন, একটু দেখেন, একদম মজা। এত গরমের ভিতরে আমি এখনো ঘামতেছি, গরমের ভিতরে এরকম একটা জিনিস আপনি রাস্তার পাশে বসে বা দাঁড়াই খাবেন। আমার মতো দাঁড়াই খাওয়াটা উচিত না, কারণ এটা সুন্নতের বরখেলাপ। কিন্তু খাওয়া জিনিসটা অতীব মিষ্টি। আপনার প্রতিটা বাইটের সাথে কলা, তারপর হচ্ছে দই, দইয়ের ফ্লেভারটা ভালো। কি দই ইউজ করছেন?
আরে
মিষ্টি টক। হ্যাঁ, মিষ্টি টকের জন্য, হ্যাঁ টক ও মিষ্টি এগুলো কিন্তু আলাদা আলাদা ফ্লেভারটা মারতেছে। আর কলাটা একদম ফ্রেশ মনে হচ্ছে। মজা, ব্যাপারটা মজা। আপুদেরকে দেখা দাও, আমার দিকে তাকা হাসতেছে, একটু দেখা দাও, কারণ হাসা সবার অধিকারে আছে, আপুরও হাসতেছে।
আমার এখানে আবার খাঁটি গাভীর তরল দুধ পাওয়া যায়,
আচ্ছা, এখানে ওনার এখানে খাঁটি গাভীর তরল দুধ পাওয়া যায়।
কাঁচা দুধ আবার 90 টাকা লিটার, আবার সাথে
কত কত টাকা করে? 90 টাকা। আমি আপনাকে একটু দেখাইতে পারবো? না, না দেখালে ভালো।
গ্লাস গ্লাস 20 টাকা করে আমরা বিক্রি করি সিদ্ধটা।
আচ্ছা ঠিক আছে, গ্লাস 20 টাকা করে। আচ্ছা ঠিক আছে। তো এই হচ্ছে আজকে দিনের কিছু ইনফরমেশন হচ্ছে যে এই আপনি যদি টাঙ্গুয়ারের মধ্যে হন্য হয়ে ঘুরেন এই গরমের ভিতরে কি খাওয়া যায় কি খাওয়া যায়, একটা স্বল্প টাকায় 50 টাকা দিয়ে একটা ভালো নাস্তা খেতে পারবেন এবং সেটা একদম অর্গানিক এবং খুব ফ্রেশ। আমি কিন্তু এখানে হুটহাট করে আসছি, ভাবলাম যে হঠাৎ করে দেখা পথের মধ্যে আমি কিন্তু ভিডিওটা হঠাৎ করে প্লে করলাম। আর এখানে এসে ভাবলাম যে আপনাদেরকে ইনফরমেশনটা দিই, কেন অনেকে হচ্ছে ফেনী বাইরে থেকে আসেন, জানেন না কোথায় কি আসে না আসে, বা হচ্ছে টাঙ্গুয়ারে এসে ঘুরপাক খান, হয়তো গরমের মধ্যে 7 আপ, আরসি, কোলা এটা সেটা খেয়ে ফেলেন, কিন্তু ওটা শরীরে ক্ষতি করে। বাট এই জিনিসটা যে এখানে আসে এটা হয়তো জানেন না, বাট জানানোর ইচ্ছা যে আসলে যদি গরমের মধ্যে কি খেতে না খেতে বা হচ্ছে কোনটা খাইলে আপনার শরীরের জন্য ভালো, সেটা একটু দেখালে ভালো। তো আর কি, ভিডিও ভালো লাগলে আর যদি এরকম জিনিসগুলো খাওয়ার পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। আসসালামু আলাইকুম।